Welcome friends. আর সরকারি কর্মীদের যে গ্র্যাচুইটি বৃদ্ধি হয়েছে, সেই গ্র্যাচুইটি বৃদ্ধির অর্ডার কিন্তু হাতে এলো, এতদিন পর প্রকাশিত হলো সেই অর্ডার। কারা এই অতিরিক্ত গ্র্যাচুইটি পাবেন অবশ্যই দেখে রাখুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। দেখুন এখানে সাবজেক্টে কী বলা আছে, enhancement of minimum limit of gratuity to central government employees on reaching the dearness allowance rate to 50%, implementation of recommendation of the 7 CPC, অর্থাৎ সপ্তম বেতন কমিশনের রেকমেন্ডেশন। সপ্তম বেতন কমিশন চালু হয়েছে 2016, আজকে 2024। তাহলে সেই সপ্তম বেতন কমিশন রেকমেন্ডেশন করে গিয়েছিল যে 50% ডিএ ক্রস করলে গ্র্যাচুইটির যে লিমিট যেটা আছে সেটা 25% বাড়বে। অর্থাৎ গ্র্যাচুইটি হয়েছিল কত, 20 লক্ষ টাকা, সেটা 25% বাড়লো মানে 25 লক্ষ টাকা হলো। এবং এই অর্ডার জারি করেছে pension department, government of India pension department. মানে এতদিন পর এটা জারি হলো, এই নিয়ে কিন্তু কনফিউজ ছিল, সেই জন্য কিন্তু সেই কনফিউজ দূর করার জন্য কিন্তু এটা চালু, এই অর্ডারটা জারি হলো। সেটা অর্ডারের নিচেও লেখা আছে যে সমস্ত মিনিস্ট্রি ডিপার্টমেন্টকে যেন এটা দেওয়া হয়, pay and account office, controller of account, সবাইকে যেন এটা নজরে আনা হয় যে এই গ্র্যাচুইটিটা 25% বেড়েছে। অর্থাৎ গ্র্যাচুইটির হায়েস্ট সিলিং হলো কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য 25 লক্ষ টাকা। এই যে এখানে দেখুন বলা হচ্ছে, accordingly as per government decision in implementation of the recommendation of 7 CPC, the maximum limit of restriction retirement gratuity and death gratuity under Central Civil Service Pension Rule 2021 or Central Civil Service Payment of Gratuity under National Pension System Rule 2021। তাহলে দেখুন যারা পুরনো এমপ্লয়ি আছে তারাও পাবেন, আর যারা নিউ পেনশন স্কিমের আন্ডারে আছেন তারাও পাবেন। নিউ পেনশন স্কিমে আগে ছিল না গ্র্যাচুইটি, তারপর 2021 সালে অ্যামেন্ডমেন্ট করে কিন্তু দেখা যাচ্ছে তাদেরকেও গ্র্যাচুইটি দেওয়া হয়েছে। Would be increased by 25%, that is from 20 lakhs to 25 lakhs with effect from 1st January 2024। এবং এটা এফেক্ট হবে কবে থেকে? 1st জানুয়ারি 2024 থেকে। দু ধরনের এমপ্লয়ি আছে এই মুহূর্তে সেন্ট্রাল গভর্নমেন্টে, old pension scheme, new pension scheme, দুজনটাই কিন্তু এই গ্র্যাচুইটির এলিজেবল। তারপর এখানে দেখুন, all ministry department are requested to bring the consent of this order to the notice of the controller of accounts, pay and accounts Office and attach or subordinated office under them. তাহলে সবার নজরে এটা আনতে বলা হচ্ছে। এছাড়াও ফর্মাল অ্যামেন্ডমেন্ট এই দুটো স্তরেই, অর্থাৎ সিসিএস পেনশন রুল 2021 এবং CCS payment of gratuity under NPS rule 2021, এইগুলো কিন্তু নোটিফাই করা হবে, মানে বিস্তারিতভাবে অ্যামেন্ডমেন্ট করবে এই দু ধরনের এমপ্লয়ির ক্ষেত্রেই এই গ্র্যাচুইটি, এবং সমস্ত মিনিস্ট্রি ডিপার্টমেন্টকে কিন্তু এটা দেওয়া হয়েছে। ধন্যবাদ।